আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আজকে একটি কার্যকারী ও মজার ভিডিও নিয়ে এসেছি। ধরুন এই ভিডিওটি কত তারিখে, কত মিনিটে এবং কত সেকেন্ডে আপলোড করা হয়েছে এবং এই ভিডিওতে মনিটাইজ অন করা আছে কি না, এই ভিডিও প্লাস চ্যানেল কোন ক্যাটাগরিতে আছে, সব কিছু A to Z দেখতে পারবেন খুবই সহজে। তো চলুন কিভাবে দেখবেন সেটাই আজকে দেখাবো।
প্রথমে আমরা এই ভিডিওর লিঙ্কটা কপি করে নিব, দেন চলে যাব ক্রোম ব্রাউজারে। এখানে এসে সার্চ দিব YT large YouTube data viewer লিখে। দেন এই যে প্রথম ওয়েবসাইটে ঢুকবেন। দেন এখানে ওই ভিডিওর লিঙ্কটা পেস্ট করে দিব। এরপর নিচে এখানে যেই সংখ্যা লেখা থাকবে সেটা এই বক্সে লিখে দিয়ে এন্টারে ক্লিক করব। দেন একটু ওয়েট করুন, এই যে চলে আসলো। এবার এখানে দেখুন এই ভিডিওটা কবে, কখন, কয়টার সময় পাবলিশ করা হয়েছিল সেই সময়টা দেখাচ্ছে। এরপর ভিডিও টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন সবই দেখতে পাচ্ছেন। এরপরে নিচে দেখুন এই ভিডিও মনিটাইজ কিনা সেটা দেখাচ্ছে। যদি মনিটাইজ না করা থাকে তাহলে কীরকম থাকবে সেটা অন্য একটা ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। সে পর্যন্ত সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এই যে বন্ধুরা, মনিটাইজ না করা থাকলে এভাবে দেখাবে। এখানে নিচে থাম্বনেইল সহ সব বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। কোনো প্রশ্ন থাকলে নির্দ্বিধায় করতে পারেন। আজকের মতো আল্লাহ হাফেজ।